নমস্কার বন্ধুরা, Bantir rannaghor আপনাদের সকলকে স্বাগত। আজকে আমি ডালপুরি করে দেখাবো, খুবই অসাধারণ হয় এই ডালপুরি। তো এই ডালপুরিটা করার জন্য প্রথমে আমি ছোলার ডালটাকে সেদ্ধ করে নিয়েছি। খুবই কম জল দিয়ে এমনভাবে সেদ্ধ করতে হবে যাতে ছোলার ডালের জলটা একেবারে ডাল সিদ্ধর সঙ্গে সঙ্গে শুকনো হয়ে যায়। তারপরে কিন্তু এই রকম স্ট্রাকচার আসবে, একদম ঝুরঝুরে ডালপুরি তৈরি করে নেব। এর জন্য কি কি লাগছে চলুন আসুন আজকে আমি দেখাই। প্রথমে নিয়ে নেব কাঁচা লঙ্কা, নিয়ে নেব আদা। আদা, কাঁচা লঙ্কা আর কালো জিরে হচ্ছে, এতে বেশি একটা ঝামেলা নেই, কিন্তু খেতে লাগে অসাধারণ। আর তার সঙ্গে আমি নিয়ে নিয়েছি কিছুটা পরিমাণ ময়দা, তার মধ্যে দিয়ে দিয়েছি সন্দুক নমন সন্দুক নুন, আর নিয়ে নিয়েছি কিছুটা পরিমাণ কালো জিরে। আর এবারে কিন্তু আটাটাকে আমি প্রথমে সব ময়মটাকে মিশিয়ে নেবো, সাদা তেলটাকে ভালো করে মিশিয়ে নেবো। আপনারা চাইলে কিন্তু ঘিও দিতে পারেন। এবারে ভালো করে কিন্তু আমি আটাটাকে ঠেসে নেবো, যাতে করে আটাটা সফট একটা ডো তৈরি হয়ে যায়। ঠিক সেইভাবে এই পর্যায়ে আটাটাকে মেখে কিন্তু আমি একটুখানি রেস্ট করতে রেখে দেবো, কম করে দশ পনেরো মিনিটের মতো এটাকে রেস্টে রেখে দেবো। অবশ্যই ময়দাটা আমি ময়দা দিয়ে করেছি, আপনারা চাইলে আটা দিয়েও করতে পারেন। অল্প একটু তেল মাখিয়ে এটাই কিন্তু আমি রেস্টে রেখে দেবো চাপা দিয়ে। আর এটা কিন্তু রেখে দেওয়ার পরে খুব সুন্দর একটা স্মুথ হয়ে যাবে এই ময়দাটা। এরপরে ছোলার ডালটাকে কিন্তু আমি আদা কাঁচা লঙ্কা দিয়ে ভালো করে আদা কাঁচা লঙ্কাটাকে থেতো করে নেব ভালো করে। একটা আপনারা চাইলে মিক্সিতে পেস্টও করে নিতে পারেন, তো আমি থেতো করে নিলাম, এটাই অরিজিনাল টেস্ট দেবে, তো সে কারণে এটাকে ভালো করে মিহি করে একেবারে থেতো করে নিলাম। দেখতেই পাচ্ছেন ভালো সুন্দর একটা পেস্ট তৈরি হয়ে গেছে। এরপরে এই পেস্টটাকে নিয়ে নেবো আমি কিন্তু একটা কড়াইয়ের মধ্যে। প্রথমে একটা কড়াই নেব, কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছি সর্ষের তেল। আর সর্ষের তেল দেওয়ার পরে দিয়ে দিয়েছি সর্ষের তেল গরম হলে দিয়ে দেবো কালো জিরে। আর কালো জিরেটা একটুখানি যখন ফুটতে শুরু হয়ে যাবে তখন দিয়ে দেবো এর মধ্যে আদা কাঁচা লঙ্কার পেস্টটা। আর বেশি কোনো কিন্তু মশলা এতে ব্যবহার করার প্রয়োজন নেই। এটা কিন্তু দেখতেই পাচ্ছেন কি সুন্দর ভাজা ভাজা হয়ে গেছে। তারপরে এর মধ্যে দিয়ে দেবো কিন্তু ছোলার ডাল, যেটা আমি মিক্সিতে শুকনো গ্রাইন্ড করে নিয়েছিলাম সেদ্ধ ছোলার ডালটা, সেটাকে কিন্তু দিয়ে ভালো করে কড়াইয়ের মধ্যে নাড়াচাড়া করব। এতে অল্প পরিমাণ দিয়ে দেবো হিং ফোড়ন দিয়ে দেবো, এতে কিন্তু সুন্দর একটা গন্ধ আসে, আপনারাও হিংটা ফোড়ন দেবেন। আর ছোলার ডালের এই ডালপুরি কিন্তু অসাধারণ লাগে, একেবারেই নিরামিষ, যে কোনো নিরামিষের দিনে আপনারা কিন্তু এই রেসিপিটা ট্রাই করতে পারেন।
ভালো করে কিন্তু ছোলা ডালটা তেলের মধ্যে আদা কাঁচা লঙ্কা আর হিং যে ফোড়ন দিয়েছি তার মধ্যে কিন্তু ভালো করে নাড়াচাড়া করে নেব। আর এমনভাবে ডালটাকে পেস্ট করতে হবে যেন ডালের মধ্যে কোনো রকম দানা না থাকে, সেইভাবে কিন্তু ডালটাকে পেস্ট করে নিতে হবে। আর দেখুন আমি কিন্তু শুকনোই পেস্ট করেছি, দেখে বুঝতে পারছেন কতটা ঝুরঝুরে হয়েছে। এর মধ্যে দিয়ে দেবো স্বাদ মতো লবণ আর দিয়ে দেবো অল্প একটুখানি চিনি। এটা কিন্তু দিলে টেস্টটা খুব সুন্দর হবে। চিনি দিয়ে দিলাম, হাফ চামচের মতো চিনি দিয়ে দিলাম। এবারে কিন্তু এটাকে ভালো করে মিশিয়ে নেবো ডালের মধ্যে, মিশিয়ে কড়াইয়ের মধ্যে নাড়াচাড়া করে নেব। এইভাবে আপনারাও কিন্তু ঘরে পুরটাকে তৈরি করে নেবেন আর খুব সুন্দর হয়। ছোলার ডালের ডালপুরি কিন্তু অসাধারণ খেতে লাগে। আর এই ডালপুরি কিন্তু খুবই সোজা, খুবই সিম্পলভাবে আপনারা ঘরে বানিয়ে নেবেন। মোটামুটি হয়ে গেছে। এবারে কিন্তু আমি ময়দাটাকে দিয়ে কতগুলো লিচি করে নিয়েছি, আপনারাও আপনাদের পছন্দ মতো লিচি করে নেবেন। এরপরে কিন্তু পুরটা ভরার পালা। এবারে কিন্তু যখন একটু ঠান্ডা হয়ে যাবে তখন কিন্তু দেখতেই পাচ্ছেন ঝুরঝুরে রেখেছি। এই রকম ঝুরঝুরে ভাবেই কিন্তু আপনাদেরকেও কিন্তু পুরটাকে ভরতে হবে আটার মধ্যে বা ময়দার মধ্যে। দেখতেই পাচ্ছেন কি সুন্দর। আর এটা কিন্তু একেবারেই ফেটে যাবে না। এরকমভাবে ঝুরঝুরেভাবে আপনারা অবশ্যই ঘরে ট্রাই করবেন। আর খুবই সুন্দর হয়, খুবই সুস্বাদু হয়। যে কোনো দিন যে কোনো সময় এই নিরামিষ ডালপুরি কিন্তু আপনারা ঘরে করে খেতেই পারেন আর প্রত্যেকের খুবই ভালো লাগবে। আমিও কিন্তু দেখুন একে একে কিন্তু আমি একটু বড় করে নিয়েছি লেচিটাকে, তার মধ্যেই কিন্তু চেপে চেপে পুরটাকে ভরছি। আর এটা অসাধারণ খেতে হয়। ভালো করে পুরটাকে মুড়ে নেব। দেখতেই পাচ্ছেন কতটা পরিমাণ পুর দিয়েছি, ভয় নেই, এটা কিন্তু ফেটে যাবে না। আমি কিভাবে বেলছি সেটাও আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব। পুর কিন্তু ভরা হয়ে গেছে, আমি একে একে পুরগুলো ভরে নেব। খুবই সোজা, এটা এতটাই সিম্পল যে কেউ আপনারা যখন তখন চাই চাইলে এটা একঘেয়ে পরোটা বা রুটি খেতে খেতে বোর লাগলে অবশ্যই এই ডালপুরি করতে পারেন। বাড়িতে যদি কোনো গেস্টও আসে তাহলেও কিন্তু এরকম ডালপুরি করে খাওয়াতে পারেন। বাচ্চাদের স্কুলের টিফিন বলুন বা সকালে জলখাবারে আপনারা অনায়াসে কিন্তু এই ছোলার ডালের ডালপুরি অবশ্যই বানিয়ে নেবেন। আর রেসিপিটা কেমন লেগেছে অবশ্যই আমাকে জানাবেন। আর রেসিপিটা ভালো লাগলে একটা লাইক করে দেবেন আর বন্ধুদের মধ্যে বেশি বেশি করে শেয়ার করবেন। আমি কিন্তু অনেকগুলি পুর ভরে দেখিয়ে দিলাম কিভাবে পুর ভরবেন, কোনো সমস্যা নেই। আপনারা কিন্তু শুধু খেয়াল রাখবেন যেন কোনো রকম লিক না থাকে, পুরটা ভালো করে ভরা হয়।
হয়ে গেছে, পুরগুলো ভরা হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন বেশ বড় বড় করেছি। এরপরে বেলার পাড়া, আমি একটুখানি ময়দা নিয়ে নিয়েছি, গুঁড়ো ময়দা, সেটার মধ্যে কিন্তু ডিপ করে নিয়ে হালকা করে, এই নয় যে অতিরিক্ত না, হালকা করে ময়দার মধ্যে ডিপ করে বেলে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন গোল গোল করে বেলে নিচ্ছি। তো এইভাবেই আপনারাও ঘরে করে নিতে পারেন অসাধারণ ডালপুরি। আর প্রতিটা ডালপুরি কিন্তু ফুলে উঠবে আর খেতেও হবে অসাধারণ। একটা ননস্টিকি প্যান নিয়ে নিয়েছি, আপনারা চাটুতেও করতে পারেন। প্যানটা গরম হয়ে গেলে তার মধ্যে কিন্তু আমি ছোলার ডালের ডালপুরিটা দিয়ে দিয়েছি। দেখতেই পাচ্ছেন, বললাম যে ফাটবে না, তো ফাটেও নি। আর প্রতিটা ডালপুরি কিন্তু ফুলে উঠবে খুব সুন্দরভাবে। কুক করে নেবেন, এক পাশটা সাদা হয়ে গেলে পাল্টে নেবেন, পাল্টে আরেক পাশটাও সাদা হয়ে যাবে। তিনবার যখন পাল্টাবেন তখন যখন দেখবেন একটু একটু হালকা হালকা ব্রাউন হয়ে এসছে, তখন কিন্তু এর মধ্যে অল্প পরিমাণ তেল দেবেন। আগে কিন্তু ভালো করে সেঁকে নেবেন। এরমভাবে যদি আপনারা পরোটা বা পুরি ভাজেন তাহলে কিন্তু তেল খুব কম লাগবে আর খুবই হেলদি হবে বিষয়টা, আর খেতেও অসাধারণ লাগবে। আর বোঝাই যাবে না যে এটা ছাঁকা তেলে ভাজা নয়, মনেই হবে যে এটা একেবারে ছাঁকা তেলে ভাজা। কিন্তু দেখুন এক চামচ তেল দিয়ে কিন্তু আমি এই পরোটাটাকে ভেজে নিচ্ছি, পরোটা বা ডালপুরিটাকে। আর প্রতিটা ডালপুরি ফুলে উঠবে আর খেতেও খুবই সুন্দর, খুবই মজার। অবশ্যই ঘরে ট্রাই করবেন বন্ধুরা। তাহলে আজকের মতো এতটাই, দেখা হচ্ছে নতুন আর একটা এপিসোডে নতুন আরও একটা রেসিপি নিয়ে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর রেসিপিটা অবশ্যই ঘরে ট্রাই করার অনুরোধ রইল। দেখতেই পাচ্ছেন কি সুন্দর ডালপুরিটা ফুলে উঠেছে। আর এইভাবে আপনারাও কিন্তু ঘরে করবেন আর খেতে হয় খুবই সুন্দর। আর আমি একটা পুর খুলে দেখিয়েও দেবো যে ডালপুরিটা আসলেই কতটা ঝুরঝুরে পুর ভিতরে আছে। এটা কিন্তু আপনারা চাটনি বা আচার দিয়েও খেতে পারেন, চাইলে কিন্তু অনায়াসে এটা আপনারা যে কোনো সবজি দিয়েও খেতে পারেন। এটা এমনিও খেতে খুবই ভালো লাগে। আর বাচ্চাদের টিফিনে দিলে তো কথাই নেই, টিফিন বক্স ওরা অবশ্যই ফাঁকা করে আনবে। তাহলে রেসিপিটি করার জন্য অনুরোধ রইল। আর আজকের মতো এতটাই। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হচ্ছে নতুন আরও একটা এপিসোড নিয়ে।
হুম।